আমি সমস্ত ভালোবাসা পায়ে ঠেলে উপেক্ষা করে দূরে চলে আসতে পারি যদি সেখানে আমার মূল্যায়ন না থাকে আবার আমি সমস্ত বিসর্জন দিয়ে থেকেও যেতে পারি যদি কেউ রেখে দেয় সম্মানে গুরুত্বে ভালোবাসার চাইতে সম্মানটা আমার কাছে সবসময় বড় কিংবা একে অপরের সম্মান করতে পারাটাই আমার কাছে সবচেয়ে সুন্দর ভালোবাসা নত হওয়াও যায় কিন্তু যে নত হওয়ার মানে বোঝে না তার কাছে নত হওয়াটা হেরে যাওয়ার মতো যেখানে কৃতজ্ঞতা থাকে না সেখানে মাথা নত করেও শেষ পর্যন্ত থাকা যায় না যে নিরাপত্তার ভাষা বোঝে না চুপ হয়ে যাওয়ার মানে কখনও খুঁজে দেখে না তার সাথে তর্ক করে নিজেকে প্রমাণ করা যায় না যে সম্পর্কের বিশ্বাসের অভাব বোধ হয় গুরুত্ব থাকে না নিজের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না তীব্র ভালোবাসা নিয়েও সেই সম্পর্কে একসাথে পথ চলা যায় না কোথাও যেন থমকে যায় একটা সুন্দর সম্পর্ক আর চার দেওয়ালের ভিতর নিভৃত্তে নিঃস্ব হয়ে যেতে থাকে আস্ত একটা মানুষ গোটা একটা জীবন মানুষ অনেক দিনের চেনা সম্পর্ক সংসার কিংবা অবারিত মায়াকেও দূরে ফেলে চলে আসে গুরুত্ব আর সম্মানের অভাবে অসামান্য চাহিদা কারোর জীবনেই থাকে না মানুষ একান্তই নিজের বলতে চায় সম্মান যত্ন গুরুত্ব আর একটুখানি ভালোবাসা অনেক পাওয়া না পাওয়ার ভিড়েও জীবনে এইটুকু পেলেও জীবন স্বপ্নের চেয়েও সুন্দরভাবে কেটে যায়